মেহেন্দি আর উৎসবকে পুলিশের হাতে তুলে দিয়ে বাড়িতে সবার সামনে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা স্বয়ম্ভু বেনারসে সেই গঙ্গাতে জগদ্ধাত্রীর অস্থিটা নিয়ে যায়, আর সেখানে গিয়ে বারবার করে জগদ্ধাত্রীর কথাগুলো মনে করতে থাকে স্বয়ম্ভু, আর কষ্ট পেতে থাকে। যখনই জলের মধ্যে পা দেয় স্বয়ম্ভু, ঠিক তখনই স্বয়ম্ভুর উপরে আক্রমণ করা হয়, গুলি ছোড়া হয়। সেই সাগানবার লোকটি গুলি করতে থাকে। এরপর দেখা যাবে এদিকে দাঁড়িয়ে থাকে মেহেন্দি উৎসব, এদিকে দেখা যাবে জগদ্ধাত্রীও আসতে থাকে। এদিকে স্বয়ম্ভু যখন জগদ্ধাত্রীর অস্থিটা খোলে আর তখন দেখতে পায় তার ভিতরে কিছু নেই, একটি ছোট যন্ত্র রাখা আছে। আর তখন স্বয়ম্ভু অবাক হয়ে যায় আর বলে, এ কি, এখানে তো চিতাবস্ত্র নেই, চিতাবস্ত্র কোথায় গেল? স্বয়ম্ভুর উপরে যারা শুট করতে চেয়েছিল সেই লোকদেরকে জগদ্ধাত্রী শুট করে দেয়। আর স্বয়ম্ভু সামনের দিকে তাকিয়ে দেখতে পায় জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রী আসছে স্বয়ম্ভুর দিকে, আর দেখেই তো অবাক হয়ে যায় সব স্বয়ম্ভু। তারপর স্বয়ম্ভুর কাছে আসে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীকে দেখে অনেক খুশি হয়ে যায় স্বয়ম্ভু আর জড়িয়ে ধরে। খুশিতে দুজনেই কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে মেহেন্দি উৎসব দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই এদিকে সাধুদা তার ফোর্স নিয়ে ডিপার্টমেন্টের লোকজন নিয়ে চলে আসে। মেহেন্দি দেখে তো ভয় পেয়ে যায় আর চিৎকার করে ওঠে। সামনের দিকে তাকিয়ে এদিকে দেখতে পায় স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী যে বর্দি দাঁড়িয়ে আছে, মানে কৌশিকী মুখার্জি দাঁড়িয়ে আছে। আর কৌশিকী খুশি হয়ে যায়, হাসতে থাকে। তারপর কৌশিকীকে প্রণাম করে আর কৌশিকী বারণ করে। তারপরে দেখা যাবে সবাই মিলে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে দিব্যা সেন বসে থাকে। ঠিক তখনই চলে আসে প্রীতি, আর প্রীতি এসে বলে যে আসতে পারি? দিব্যা সেন বলে, আসো, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। দিব্যা সেন তখন বলতে থাকে, আমি যা যা আনতে বলেছিলাম সবকিছু কি আনতে পেরেছো? আর তখন দেখা যাবে প্রীতি দুইটা পেনড্রাইভ বার করে আর বলে, এর মধ্যেই সমস্ত গোপন সমস্ত কিছু আছে। সেন তখন খুশি হয়ে যায়, একটা সুটকেসও দেয়। আর তখন প্রীতি বলে যে এই সুটকেস ভর্তি ফাইল রয়েছে। প্রীতি তখন বলে, বাড়ি ফাঁকা ছিল আর সেই ফাঁকে সমস্ত ডকুমেন্টসগুলো আমি আস্তে আস্তে করে জোগাড় করেছি। তখন বলে, এবার আর তোমার মুখার্জিদের দুর্গ ভাঙতে কোনো অসুবিধা হবে না। দিব্যা সেন তো খুশি হয়ে যায়, বলে এখন শুধু মেহেন্দি আসার অপেক্ষা। ঠিক দুটোর দিকে কোম্পানির মিটিং ডাকা হয়। আর তখন প্রীতি বলে, আমি জানি মিস্টার বক্সি ফোন করেছিলেন। আর তখন দিব্যা সেন বলে, রাইট। দিব্যা বলে যে এদিকে মেহেন্দি আস্তে আস্তে এয়ারপোর্টে পৌঁছতে পৌঁছতে প্রায় দুটা বাজবে, তারপরে শুরু হবে মিটিং, এই ঐতিহাসিক মিটিং। বুঝতে পারছো, দুটা বাজে মিটিং হবে। আর সেই মিটিংয়েই বলা হবে বলা হবে যে মেহেন্দি চেয়ারম্যান হবে। এই দিব্যা সেন ওই কোম্পানিতে বড় একটা অংশ হয়ে ঢুকবে, অংশীদার অংশ হয়ে ঢুকবে। প্রীতি তখন বলে, আর আমি? আর দিব্যা সেন বলে, তুমি আছো তো, তুমিও তো শেয়ার থাকবে, কোম্পানির সবকিছুই তো ঘুরে যাচ্ছে, আর ওই মেহেন্দির মাথাটা না একদম শয়তানের কারখানা। প্রীতি তখন বলে, তুমি আর কম কি? এই বলে দুজনে মিলে হাসতে থাকে। তারপরে দেখা যাবে কৌশিকী ফোন করেছে দিব্যা সেনকে। আর ফোনটা রিসিভ করতেই ভয় পেয়ে যায় কৌশিকের কথা শুনে দিব্যা সেন। কৌশিকী ফোন করেছিল মেহেন্দির ফোন থেকে, তাই দিব্যা সেন ভাবে যে মেহেন্দি ফোন করেছে, তাই মেহেন্দির ফোন ভেবে তো খুশি হয়ে যায় আর বলে যে স্বয়ম্বর লাশটা হয়তো বা সেই সাগান বলে ছেলেটা যে ওটা হয়তো ফেলে দিয়েছে। তখন বলতে থাকে যে দিব্যা সেন বলছি, কৌশিকী বলে কৌশিকী মুখার্জি বলছি। দিব্যা তখন বলে মেহেন্দির ফোন তোমার কাছে কি করে এলো? আর তখন কৌশিকী বলে অঙ্কটা মিলছে না তাই না দিব্যা সেন? দিব্যা বলে না মিলছে না। কৌশিকী বলে তাহলে একটা কাজ করি, যিনি কিনা অঙ্ক বিশারদ তার কাছেই ফোনটা দে। এই বলে জগদ্ধাত্রীর কাছে ফোনটা দেয়। দিব্যা বলে কাকে ফোন দিবে তুমি, কাকে ফোন দিবে আমি কিছুই বুঝতে পারছি না। আর তখন বলে ধরো না দিব্যা কথা বলো। এই বলে জগদ্ধাত্রীর কাছে দিলে জগদ্ধাত্রী তখন বলতে থাকে জয় মহাদেব, জয় শিব শম্ভু। দিব্যা বলে কে? আর তখন বলে আমি কে সেটা জেনে কি হবে বলুন তো, তো একটাই কথা বলি, টার্গেট মিস হয়ে গেছে। দিব্যা বলে কোন টার্গেট, কোন টার্গেট, কি মিস হয়ে গেছে আমি কিছু বুঝতে পারছি না। আর মেহেন্দির ফোনটা কৌশিকের কাছে আসলো কি করে, আপনি কি বলছেন? আর তখন জগদ্ধাত্রী বলে এই বয়সটা এত তাড়াতাড়ি ভুলে গেলে দিব্যা সেন? আর তখন বলে আমার যেন কেমন চেনা চেনা লাগছে, গলাটা খুব চেনা চেনা লাগছে, কে বলছেন আপনি, কে বলছেন? জগদ্ধাত্রী বলে আমি কে বলছি সেটা পরে শুনবেন, তো যার লাশ গঙ্গায় ভেসে যাওয়ার কথা ছিল তার সাথে কথা বলুন। এই বলে স্বয়ম্ভর কাছে ফোনটা দিয়ে দেয়। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে প্রিয়া সেন আমি জীবিত। প্রিয়া বলে কে বলছেন? আর তখন বলে স্বয়ম্ভু মুখার্জি, এগারোটায় ফ্লাইট আমার। আর তখন বলে মানে মেহেন্দি তাহলে? এরপর দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে আপাতত এই বেনারসের থানায় রয়েছে মেহেন্দি। তখন ভয় পেয়ে যায় দিব্যা সেন আর বলে থানায় মানে কি, থানায় কেন? বলে থানায় মানে থানায় কেন, আমি কিছু বুঝতে পারছি না। স্বয়ম্ভু তখন বলে সবকিছু বুঝতে পারবেন, সবকিছুর ভিডিও শুট করা হয়েছে, গুলি করছে, কাকে গুলি করছে আর কেন গুলি করছে, কে তাকে বাঁচালো, মস্ত বড় একটা অঙ্ক, আমি আসছি। আর তখন দিব্যা বলে মাঝখানে কে কথা বললো, মাঝখানে মেয়েটা কে? আর তখন বলে তুমি কিভাবে বেঁচে আছো? এরপর স্বয়ম্ভু বলতে থাকে যে আয়ু, আয়ু রেখা যার হাতে থাকে মারবে কে? রয়েছি ভোলানাথের স্থানে, ভোলানাথ বাঁচালে কে আর মারবে তাই না? ইন্ডিয়ার উৎসব পুলিশ কাস্টাডিতে আছে, বাকি কথা কলকাতায় গিয়ে হবে। এই বলে ফোনটা রেখে দেয়। সেন আর প্রীতি তো ভয় পেয়ে যায়। আর প্রীতি তখন বলতে থাকে কি হয়েছে। তারপরে দেখা যাবে দিব্যা সেন বলে উল্টো উল্টো হয়ে গেছে। প্রীতি তখন বলে উল্টো হয়ে গেছে নাকি উল্টো চাল চাললো? আর তখন দিব্যা বলে মানে? তখন বলে হ্যাঁ কৌশিকী মুখার্জি উল্টো চাল দিয়েছে। দেখা যাবে কৌশিকী মিস্টার বক্সিকে কল করে আর তখন জিজ্ঞেস করতে থাকে যে ওই মিটিংটা কখন হবে। আর তখন বলে ধরে নিন তিনটের দিক দিক মিটিংয়ে সবাই উপস্থিত থাকছে তো? তখন বলে হ্যাঁ থাকছে। কৌশিকী তখন বলে যে আমার চেয়ারটা যেন ফাঁকা থাকে মিস্টার বক্সি, ওখানে গিয়ে বসবো। আর তখন মিস্টার বক্সি বলতে থাকে মানে আমি কিছু বুঝতে পারছি না, আপনি কি কলকাতায় এসেছেন? আর তখন বলে বেশি বুঝতে হবে না আপনাকে, আপনাকে যা বলেছি সেই কাজটাই করুন।
বুঝতে পেরেছেন? আজকে বোর্ড অফ ডিরেক্টর মিটিং এ ঝড় উঠবে, সেটা শুধু দেখতে থাকবেন, এখনই সবকিছু বুঝতে পারবেন। এই বলে ফোনটা রেখে দেয়। জগদ্ধাত্রী তখন কৌশিকীকে জিজ্ঞেস করতে থাকে যে বর্দি, আপনি কি ওই কনফারেন্স রুমে মিটিং অ্যাটেন্ড করবেন? আর তখন বলে হ্যাঁ, শুধু আমি না, তোমরা দুজনও আমার সাথে থাকছো। আর তখন বলে আমরা? এরপর বলে হ্যাঁ। এই বলে কি বলে আমাদের হাতে কিন্তু সময় নেই, এখনই আমাদেরকে রেডি হতে হবে, তারপরেই আমরা যাব। এরপর জগদ্ধাত্রী বলে কোথায়? তারপর বলে যে তোমার মেয়ের কাছে, দুর্গার কাছে। এ কথা বলেই চলে যায়। তারপরেই দেখা যাবে দুর্গার কাছে পৌঁছে যায় সবাই, কৌশিকী, স্বয়ম্ভর, জগদ্ধাত্রী। আর তখন দেখতে পায় যে দুর্গা ঘুমোচ্ছে, দুর্গার কোনো রেসপন্স নেই। তারপরে দেখা যাবে ডক্টর বলতে থাকে যে ও এখন কোনো রেসপন্স করবে না। এ কথা শুনে তো ভয় পেয়ে যায় আর বলে কেন? ডক্টর তখন বলে না না, ভয়ের কিছু নেই, আসলে ও তো ঘুমোচ্ছে, তাহলে কিভাবে রেসপন্স করবে? তারপরে দেখা যায় হাসতে থাকে কৌশিকী। এরপর কৌশিকী বলছে আচ্ছা ও ঘুমুক, আমরা বরং আসি। হ্যাঁ, এই বলে যেতে লাগলে ঠিক তখনই দেখা যাবে জগদ্ধাত্রীর মেয়ে কাঁদতে থাকে। কান্না দেখে তো অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে কৌশিকী বলে ও তো কাঁদছে, এই দুষ্টুটা তো কাঁদছে। জগদ্ধাত্রী বলে হ্যাঁ তাই তো দেখছি। আর তারপরেই কৌশিকী বলে কাঁদবেই না কেন, তার মা এসেছে, সেটা তো বুঝতে পেরেছে, তার জন্যই তো সে সাড়া দিচ্ছে। তারপর স্বয়ম্ভু খুশি হয়ে যায় আর স্বয়ম্ভু বলে আমাদের দুর্গা, আমাদের মেয়ে খুব ভালো থাকবে, এই সমস্ত বলতে থাকে। ঠিক তখনই কি বলতে থাকে আচ্ছা জগদ্ধাত্রী, তুমি বরং একটা কাজ করো, তুমি বরং এখানেই কিছুক্ষণ থেকে যাও তার কাছে, ঠিক আছে? আর ঠিক তিনটের আগে তোমাদের দুজনকেই এখান থেকে নিয়ে যাব। স্বয়ম্ভু তুমিও কিন্তু যাবে, তাই তুমিও এখানেই থাকো, বুঝতে পেরেছো? আমি এদিক দিয়ে যখন যাব তোমাদেরকে নিয়ে যাব সাথে করে। এরপর কৌশিকী চলে যাওয়ার আগে ডক্টরকে বলতে থাকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি নিঃস্বার্থে যে কিছু মানে যত কিছু করলেন আমাদের জন্য, নিজের মানুষও এত কিছু করে না, আপনি অনেক করেছেন, আমাদের জন্য অনেক করেছেন, আপনার কাছে সারাটা জীবন আমরা ঋণী হয়ে থাকবো। এক পর্যায়ে দেখা যাবে মিটিং এর মধ্যে ঝড় উঠে যায়, অনেক কিছুই হয়ে যায়। আর জগদ্ধাত্রীকে দেখে তো সবাই পুরো চমকে যায়, সবাইও জানতে পারে জগদ্ধাত্রী বেঁচে আছে। আর এদিকে কৌশিকীর মা তো খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।